নমস্কার, আপনারা শুনছেন Bengali classic story channel মৌমিতার সাথে। এই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদের পড়ে শোনাব বনফুলের লেখা ছোট গল্প বোবা। মর্মস্পর্শী একটি গল্প, শুনতে থাকুন আজকের গল্প বোবা। মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দূর সম্পর্কীয় পিসিমার বাড়িতে। বয়স মাত্র দশ, কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে। সব রকম কাজ করতে হয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক, মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। মহৎ হয়ে সুবিধাই হয়েছে যোগেন বসাকের। পিঠ ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টা চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও। অনেক চেঁচিয়ে বললে তবে শুনতে পায়। সব কথা শোনবার দরকারও হয় না তার। ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া তার আর একটা ষষ্ঠ ইন্দ্রিয় আছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে, সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মিনুর জগৎ চোখের জগৎ, দৃষ্টির ভিতর দিয়ে সে সৃষ্টিকে গ্রহণ করেছে। শুধু গ্রহণ করেনি, নূতন রূপ, নূতন রং আরোপ করেছে তাতে। খুব ভোরে ওঠে সে, ভোর চারটের সময় উঠেই দেখতে পায় পূব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে, তেমনই হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। মিনু মনে মনে বলে, সই, ঠিক সময়ে উঠেছ দেখছি। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিশা বসানের আলোকদূত। কিন্তু মিনুর চোখে সে সই। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায়। আকাশবাসী তার কোনো পিসিমশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরাবার জন্যে। আকাশের পিসিমশাইও হয়তো ডেলি প্যাসেঞ্জারই করে তার নিজের পিসেমশাইয়ের মতো।
শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরো যখন দেখতে পায় সে, তখন ভাবে, ওই যে কয়লা কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছে আজ। মাঝে মাঝে এমন নংরুটি হয় ও, বলে আর মুচকি মুচকি হাসে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। কয়লাগুলো ওর শত্রু, শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি হয় ওর। হাতুড়িটার নাম রেখেছে গদাই। আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, ওঠ এবার, রাত যে পুইয়ে গেছে, সই এসে কয়লা ভাঙছে, তোমরাও ওঠো। কয়লা ভাঙতে ভাঙতে সে অস্পষ্ট হিস হিস শব্দ করে একটা, মনের ঝাল মিটিয়ে শত্রুর মাথা ভাঙছে যেন। কয়লা ভেঙে তারপর সে যায় ঘুঁটের কাছে। ঘুঁটে তার কাছে ঘুঁটে নয়, তরকারি। উনুনের নাম রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুঁটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। আঁচটা যখন গনগন করে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস, আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি। বিস্ফারিত নয়নে সে চেয়ে থাকে। তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটেছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে। যেদিন আকাশ মেঘে dhaka থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ ওঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনেই। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রু মিত্র সব আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু। তার আর একদল শত্রু আছে, বোলতা ভীমরুল। একবার কামড়েছিল তাকে, সে যন্ত্রণা সে ভোলেনি। প্রতিশোধ নিতেও ছাড়ে না। দুপুরে যখন পিসিমা ঘুমোয় তখন সে ঘুরে বেড়ায় কোমরে কাপড় জড়িয়ে আর গামছায় একটা প্রকাণ্ড গেরো বেঁধে। বোলতা ভীমরুল দেখতে পেলেই শোঁ করে গামছাটা ঘুরিয়ে মারে। অব্যর্থ লক্ষ্য। সঙ্গে সঙ্গে অনেক সময় মরে না, না মরলে ঝাঁটা পেটা করে মারে তাকে আর হিসি শব্দ করে। বোলতা বা ভীমরুল মেরে সে খেতে দেয় পিঁপড়েদের। পিঁপড়েরা তার বন্ধু। বোলতাটাকে টানতে টানতে নিয়ে যায় যখন তারা, তখন আনন্দে আত্মহারা হয়ে পড়ে মিনু। কুঁই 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 শব্দ বেরোয় তার মুখ থেকে।
এটা তার উচ্ছ্বসিত আনন্দের অভিব্যক্তি। পিঁপড়েরা ছাড়া আরও অনেক বন্ধু আছে তার। রান্নাঘরের বাসনগুলি সব তার বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুঁটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে তুবড়ে গেল। মিনু সে কি কান্না! তুবড়ানো জায়গাটায় রোজ হাত বুলিয়ে দেয়। গেলাস হাটের নাম হারু, বারু, তারু আর কারু। চারটে গেলাসই একরকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। গেলাসগুলোকে যখন সে মাঝে ধোয় তখন মনে হয় সে যেন ছোট ছেলেদের স্নান করাচ্ছে। মিরসেপটা ওর শত্রু। ওটার নাম দিয়েছে গপগপা। গপ গপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে এক দৃষ্টে চেয়ে থাকে মিরসেপের চকচকে তালাটার দিকে, আর মনে মনে বলে, আ মরো, মুখ পোড়ায় সব জিনিস পেটে পুরে বসে আছে। মিনুর আর একটা দৈনন্দিন কর্তব্য আছে। যখন অবসর পায় টুক করে চলে যায় ছাতে। ছাদ থেকে একটা কাঁঠাল গাছ দেখা যায়, বড় কাঁঠাল গাছ। কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটা সরু শুকনো ডাল বেরিয়ে আছে। সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে। এর কারণ আছে। তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেকদিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল তাকে। তার বাবা নাকি বিদেশে গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলেই আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা হয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে? মিনু কত বড় হলে আসবে? কথাটা মাঝে মাঝে ভাবত সে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সে সেদিন ছাতে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময় তার নজরে পড়ল ওই সরু ডালটায় একটা হলদে পাখিও এসে বসল। সেই দিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে, ওই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেই দিনই তার বাবা আসবে বিদেশ থেকে। তাই ফাঁক পেলেই সে ছাতে ওঠে। ছাতে উঠে কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিকে চেয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না। তবু রোজ একবার ছাতে ওঠে মিনু। এটা তার দৈনন্দিন কর্তব্যের মধ্যেই একটা।
ছাতে উঠে উঠে আর একটা জিনিস তার চোখে পড়ল। রাস্তার কালো কুকুরটার পায়ের থাবার উপরে ঘা হয়েছিল। মিনু দেখত কুকুরটা রোজ সেটাকে চাটে, নিবিষ্ট মনে চেটে যায় খালি। তারপর মিনু সবিষয়ে একদিন লক্ষ্য করল ঘাটা সেরে গেছে। কেবল চেটে চেটে ঘাটাকে সারিয়ে ফেলেছে কুকুরটা। অবাক হয়ে গেল মিনু। তার মনে হলো ঘাটা বোধহয় আম সত্ত্বের মতো, তাই চাটতে পেরেছে। তাক লেগে গেল ওর ডাক্তারি দেখে। আর একটা জিনিসও বসে গেল ওর মনে, ঘা নিশ্চয় আম সত্ত্ব, না হলে চাটতে পারে কেউ। দিন কয়েক পরে পিসিমার বাঁ পায়ের বুড়ো আঙুলটা ছেঁচে গেল শিল পড়ে। পিসিমশাই কি একটা ওষুধ দিলেন, বোধ হয় হোমিওপ্যাথিক। বললেন সাত দিন পরে আর এক দাগ দেবেন। এই সাত দিনে ঘাটা কিন্তু খুব বেড়ে গেল। যন্ত্রণায় পিসিমার চোখ দিয়ে জল পড়তে লাগলো। পাড়ার হারু ডাক্তার সকালে এসে ঘুমের ওষুধ দিয়ে গেলেন। ঘুমের ওষুধ খেয়ে পিসিমা ঘুমোচ্ছেন। পায়ের পটিটা আলগা হয়ে সরে গেছে, ঘাটা দেখা যাচ্ছে। মিনুর মনে হলো আম সত্য, আম সত্যের মতোই কালচে দেখতে। তার ইচ্ছে হলো চেটে দিই, চেটে দিয়ে একটু হয়তো সেরে যাবে। কুকুরটা তো চেটে চেটেই সারিয়ে দিয়েছে ঘাটা। জিভ বার করে চেটে দিল ঘাটা। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল পিসিমার। আঁতকে চিৎকার করে উঠলেন তিনি, কি করলি রে মুখ পুড়ি? পাখাটা ছুঁড়ে মারলেন তিনি মিনুকে। মিনু পালিয়ে গেল, লুকিয়ে রইল সমস্ত দিন। সেদিন রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার। কাউকে কিছু বললে না। মনে হলো জ্বর হওয়াটাও বুঝি অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনি গেল। সেদিনও চোখে পড়ল শুকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিস? আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস তো? উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারলে না সেদিন। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়ল নিজের বিছানায়। কেমন যেন ঘোর ঘোর মনে হতে লাগলো। ছাড়বার পর থেকে পিসিমার ঘাটাও বেড়ে গিয়েছিল খুব। মিনু টের পায়নি, কারণ পিসিমার কাছে আর সে ঘেঁষেনি। এও জানতো না যে পিসিমশাই পাশের গায়ে তার শালাকে খবর পাঠিয়েছিলেন পিসিমাকে দেখে যাবার জন্য।
বাঁশের গায়ে পিসিমার যে ভাই আছে এ কথাও মিনু জানত না। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল খানিকক্ষণ। জ্বরের ঘোরে হঠাৎ তার মনে হলো একটা দরকারি কাজ করা হয়নি কিন্তু। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে, তারপর খিড়কির দরজা দিয়ে দাঁড়ালো ছাতে সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাতে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসেমশাই তখনও ঘুমোচ্ছেন। ছাতে উঠেই চোখে পড়ল লালে লাল হয়ে আছে পূর্বাকাশ। বাহ, চমৎকার আঁচ উঠেছে, চমৎকার আঁচ উঠেছে তো সইয়ের। একটু হাসল সে, তারপর চাইল সেই সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে, তাহলে তো বাবা নিশ্চয় এসেছে। আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাতে। যদিও পা টলছিল, তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। এসেই দেখতে পেল বাইরের বারান্দায় একটি ভদ্রলোক দাঁড়িয়ে আছেন। ছুটে গিয়ে তার পা দুটো জড়িয়ে ধরল। তার মুখ থেকে কুঁই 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 শব্দ বেরোতে লাগলো। ভয়ে চিৎকার করে উঠলেন ভদ্রলোক। সঙ্গে সঙ্গে পিসেমশাই বেরিয়ে এলেন কপাট খুলে। কে এই মেয়েটা? আমার পায়ে মুখ ঘষছে এমন করে? তোমার পায়েও মুখ ঘষছে? তোমার দিদির পায়ে কাল কামড়ে দিয়েছে ও। পাগল হয়ে গেছে বোধহয়। চুলের ঝুঁটি ধরে হিড়ির করে সরিয়ে দিলেন তিনি মিনুকে। সাত দিন পরে হাসপাতালে মৃত্যু হলো মিনুর। তার সমস্ত মুখ ঘায়ে ঘায়ে ভরে গিয়েছিল, সেপটিসিমিয়া হয়েছিল ডাক্তারেরা বললেন। সমস্ত ক্ষণই সে প্রায় অজ্ঞান হয়েছিল। মৃত্যুর খানিকক্ষণ আগে জ্ঞান হলো কয়েক মিনিটের জন্য। চোখ খুলে দেখল সামনে একটা খোলা জানালা দিয়ে আকাশের খানিকটা দেখা যাচ্ছে। দপদপ করে জ্বলছে শুকতারাটা। মুখে মৃদু হাসি ফুটল মিনুর। মনে মনে বলল, হ্যাঁ সই, এবার তোর কাছে যাচ্ছি। কে জানে শুকতারার দেশের লোকেরা বোবা মিনুর মনের কথা বুঝতে পেরেছে কিনা।
শেষ হলো আজকের গল্প, বনফুলের লেখা ছোট গল্প বোবা। কেমন লাগলো আজকের গল্পটি? কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা? আপনারা যারা শুনছেন এই চ্যানেলে আমাকে, তাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই আমাকে লিখে জানান। আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান। আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা। অপেক্ষায় রইলাম আপনাদের মতামতের জন্য। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং শুনতে থাকুন bangla ক্লাসিক গল্পগুলি। সবাই খুব ভালো থাকুন। ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে।